ফ্যাসিস্টের এক টাকলা মুরাদ মনে করিয়ে দিচ্ছি শুধু এই মাওলানা ডক্টর আজহারি হাফিজাহুল্লাহ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না বা ঠিক এই কথা বলার দুই এক দিনের মাথায় ওর মন্ত্রিত্ব চলে গিয়ে অপমান লাঞ্চনার কাজ করে আল্লাহকে দাঁড় করিয়েছিলেন আমাদের মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র লোকেরা ইসলামপন্থী আলেমগণ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে একদল খাইছে আর একদল রেডি হয়ে গেছে তখন ওই কপাল পরে জামালার মতো লোকেরা চটকানো দিতে চান মনে রাখবেন খলিফার কাজ ভেঙে ছুরে তস্তস করে নতুন একটা বাংলাদেশ বিলিরবা আমরা করবই ঠিক আলেমদের বিরুদ্ধে লেগে আল্লাহ তালা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহস করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদা হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণিত তার চেয়ে ভয়াবহ হবে কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আমরা জানি না আপনারা এগুলো বুঝে না নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লায় পরে বলেন মাওলানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় উনি গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আছে বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়াগুণ চলে তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামের दुश्मन ঠিক আল্লাহিনা আমানু রাত করতে চায় না অদর্শ হয়ে গেছেন শেষ করে সম্মানিত ভাইয়েরা ইল্লাহিনা আমানু ইমানদারদেরকে এবার আল্লাহ তালা বললেন তোকে খলিফার দায়িত্ব দিছি ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানাই দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরো টুকরো করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব। এটা বাংলাদেশ ইসলামী করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে পারে না নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের আইএমএ যে। সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নাই ইসলাম আয়াত নাজিল হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই কি ঘোষণা হয়েছিল কি ঘোষণা হয়েছিল ওমা মুহাম্মদুন ইল্লা রসুলুন কদ খালাত মিন কবলিহির রাসুল তো মারা যাবি এর আগেও নবী রাসূলগণ মারা গেছে উনিও মারা যাবেন ইসলাম ছিল ইসলাম থাকবে মোহাম্মদ রাসূলুল্লাহ ছিলেন আবু জাহল ছিল এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু অনুসারী থাকবে আবু জাহল আবু লাহাবের উত্তরসূরিরাও থাকবে তখন লড়াই চলছে এখনও লড়াই চলবে ঠিক ও ভাইয়েরা ও ভাইয়েরা শফিকুল ইসলাম মাসুদদেরকে এখন ফতোয়া দেওয়া হয় রসুল সাল্লা সাল্লাম বলেছেন ফিতনার জমানাটা এরকম আলেমদেরকে আলেমদের অন্তর থেকে এলম তুলে নেওয়া হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কেয়ামতের আগে তখন তখন লোকেরা ইত্তা ন্যাস মানুষেরা গ্রহণ করবে এলেমবিহীন লোকদেরকে নেতা হিসেবে মানবে মূর্খদেরকে এবং শুধু মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই রসুল সাল্লাহ বললেন কোনো জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতোয়াবাজ দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কেমতের লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন ফদল্লু ওয়া আদাল্লু তারা নিজেরা বিভ্রান্তো জাতিকে তারা বিভ্রান্ত করে রাসূলের বাণী এটা জামাতের কথা বলছি এটা ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কোনো বক্তব্য আপনাকে শোনাচ্ছি না ফদল্লু ওয়া আদাল্লু মুসলিম শরীফের হাদিস ওরা নিজেরা মূর্খ ওরা নিজেরা বিভ্রান্তো এবং গোটা জাতিকে তারা কি করতে চাইবে করতেছে না করতেছে না হাদিস তো ঠিক হওয়ারই কথায় নিশ্চয়া বিভ্রান্ত ওরা জাতিকে করবে আলহামদুলিল্লাহ আলেমরা সেখানে পথ দেখাচ্ছেন আর আলেমদের বিরোধিতা করা মানেই হচ্ছে প্রকৃত পক্ষে তারা ইসলামকে বিরোধিতা করছে ভাইয়েরা এবার

আরবি রায়াত থেকে কত থেকে কত থেকে জোরে কোথা কার কথা কার কথা আমার ইহকুম বিমা আনজাল আল্লাহ আল্লাহ যা নাজিল করেছেন সে যদি নামাজ পড়ে সে যদি রোজা রাখে সে যদি তাহাজ্জুদ গুজার হয় সে যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় আল্লাহ তালা বলছেন অমানলাম ইয়াহকুম বিমা আংসাল আমি আল্লাহ যা নাজিল করেছি এটা দিয়ে তারা বিচার ফায়সালা করে না ও ভাইয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন আমরা সরিয়া মানি না ইসলামী সরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিনটা নামাজ পড়ে তার ওই কি কবুল হবে এটা শফিকুল ইসলাম মাসুদের ফতোয়া এই ফতোয়া দিচ্ছেন কে কি বলেন জামায়াত ইসলামী আপনাদের সাথে কারোর সাথে চ্যালেঞ্জে যেতে চায় না আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতেই দেশ পরিচালনা করব এবং শান্তি প্রতিষ্ঠা করব জনগণের কল্যাণ তাদের অধিকার নিশ্চিত করব আমি সকল ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব আপনি নেতাই থাকবেন জামাত ইসলামী পদ পদে নেতৃত্ব প্রধানমন্ত্রী এমপিআর দেশ চালাবা রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনৈতিক করে না করে না বলেই আমাদের নেতৃবৃন্দের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে এই কথা ঘোষণা করেছেন আমাদের রক্ত এক সময় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে তারা পদ পদবী চাইলে মাওলানা দেলোয়ার হোসেন রাহিমাহুল্লাহ মাওলানা দেলোয়ার হোসেন সাইদ রাহিমাহুল্লাহ তাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন আল্লাহ ফায়সালা দিয়েছেন তোদের হাতে তাকে ফাঁসি দেওয়াবো না কি অপরাধ ছিল তার কি বলতেন তিনি? তার কি রায় ছিল কি ফায়সালা ছিল তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন যে আমি আর কোনো আইন মানি না আমি শুধু আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রটা আমি পরিচালনা করতে এই অপরাধে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথা করি নাই ইসলামী দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করে নাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে